বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও দেশের বাইরে প্রবাসে যারা আছেন সবাইকে জাজাকাল্লাহ খায়ের, অর্থাৎ উত্তম জীবন দান করুক। আজকের আপনাদের একটা সুসংবাদ দেব। অনেকেই আমার কাছে কোয়েল পাখির বাচ্চা চাচ্ছেন, কোয়েল পাখির বাচ্চা চাচ্ছেন, কিন্তু আমি অনেকেরই না বলে দিচ্ছি। এখন আমি বর্তমানে অবস্থান করছি, আপনাদের একটু ঠিকানা বলে দিচ্ছি, কুমিল্লা জেলার অন্তর্গত মনোহরপুর থানা, মনোহরগঞ্জ থানা, সরি মনোহরগঞ্জ থানা, মনোহরগঞ্জ থানা সরকারি, এই জায়গাটার নাম কি জানি ভাইজান? সরসপুর, সরসপুর, সরসপুর ভাটিয়াবিটা, লক্ষণপুর বাজার থেকে সরসপুর ভাটিয়াবিটা, এখানে একটা প্রাথমিক বিদ্যালয় আছে।
পাটিয়াবিটা।
এখান থেকে আপনাদের জিরো জিরো বাচ্চা নিয়ে করে বোর্ডিং করে এবং 15 দিন, 10 দিন, 20 দিন, 25 দিন, 28 দিন সব ধরনের বাচ্চা এখান থেকে পাবেন পাইকারি রেটে। যারা 100 পিস 200 পিস নেবেন তারা পাবেন। ভাইয়ের নাম হলো রফিক ভাই। রফিক ভাই, এই বাচ্চাগুলো কত দিনের?
এই বাচ্চাগুলা 8 দিনের।
হ্যাঁ, এই বাচ্চাগুলো 8 দিনের বাচ্চা। এই যে দেখেন কি সুন্দর 8 দিনের বাচ্চা। সারা বাংলাদেশি উনি আপনারা আইসা দেখে নিয়ে যাইতে পারবেন। আর যদি আপনারা না আসেন তাহলে ভাই তার নিজ দায়িত্ব দিয়ে দেবে, কিন্তু তাদের খরচ দিতে হবে আলাদা। আসা যাওয়ার খরচ দিলে সে দায়িত্বে আপনার বাসায় পৌঁছে দেবে। আমার ভালো লাগছে ভাইয়ের ফার্মে আইসা, খুবই ভালো লাগছে। আপনারা যদি সবাই তার কাছ থেকে বাচ্চাগুলো নেন তো সে বড় আকারে শুরু করবে। এটা হলে কয়দিনের জানি? 8 দিনের।
8 দিনের বাচ্চা।
8 দিনের বাচ্চাগুলো এই যে দেখেন কি সুন্দর বাচ্চা। একটু লাড়া দেন তো ই দিয়া, একটু এক জায়গায় বসে আছে। এই যে দেখেন, এই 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 যে এই যে এই যে 8 দিনের, 15 দিনের, 20 দিনের, 25 দিনের, 28 দিনের সব ধরনের বাচ্চা ভাই সরবরাহ করবে।
8 দিনের, 15 দিনের, 25 দিনের, 28 দিনের পাবে।
আপনারা যদি সবাই ভাইয়ের কাছ থেকে নেন, আমি গ্যারান্টি দিলাম বিশ্বস্ত সহিত আপনারা আইসা নিয়ে যাবেন, বা কেউ যদি না নিতে পারেন আপনার ঠিকানা দিলে, খরচ দিলে, দাম দর কইরা বুঝা শুনে তারপর বাচ্চাগুলো অর্ডার দিলে সে আপনার বাসায় পৌঁছে দিয়ে দেবে।
অ্যাকুরেট বাচ্চা পাবে, অ্যাকুরেট, সমস্যা নাই ইনশাআল্লাহ।
একুরেট বাচ্চা পাবে, কোনো ভেজাল নাই। আর যদি কোনো সমস্যা আমাকে জানাবেন, আমি স্ক্রিনে তার নাম্বার দিয়ে দেবো, ভাইয়ের নাম্বার, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তিনি বড় আকারে শুরু করবেন ইনশাল্লাহ। আর যার বাচ্চা আমার কাছে চাচ্ছেন তাদেরকেও আমি ইনশাল্লাহ সাপোর্ট দিছি, ভাইয়ের কাছ থেকে নেবেন।
1000 2000 চাইলেও পাবে।
হ্যাঁ, 2000, 1000, 5000, 10,000, যে যত বাচ্চা চান, 500, হ্যাঁ, 200, 300, যার যত বাচ্চা দরকার আপনি একবারে তার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, তার কাছ থেকে নিতে পারবেন। সে চাইলেও আপনার ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা উৎপাদনও করবে ভবিষ্যতে, আপনি তার কাছ থেকে নেবেন। এই যে রফিক বাইরে দেখে রাখেন, এই যে রফিক ভাই একটু বাইরে আসেন। এই যে আমি আসছি আজকের, এই যে একটা মাল ডেলিভারি, আমি আর অনেকগুলো একটা পিক আপ নিয়ে আসছি। এই যে রফিক ভাইয়ের একটা খাঁচা দরকার, এই যে খাঁচাটা আমি দিয়েছি, এই যে খাঁচাটার জন্য তার বাসায় আসা এবং সে দুপুরে সে আমাকে লাঞ্চ করাইছে ইনশাল্লাহ, তার প্রতি কৃতজ্ঞতা থাকবে। আর আপনারা বিশ্বস্ত সহিত আসতে পারবেন, এই তার বাড়ি ইনশাল্লাহ, এখানে এসে নিতে পারবে। এখানে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, আমি দেখাবো যাওয়ার সময়। আর তার একটা খাঁচা আছে, তিনি ডিমও বিক্রি করেন, তার খাঁচাটা দেখাচ্ছি, ওই যে খামারটা দেখাচ্ছি, ছোটো আকারে করছে, ইনশাল্লাহ সে বড় আকারে ভবিষ্যতে করবে। এই যে দেখেন, এই এই যে এখানে কয়টা পাখি আছে? এই যে উপরেরটায় 100, 100, এই নিচেরটাও 100 আছে।
100, হ্যাঁ 100 আছে, নিচেরটা তো 100 আছে।
এই যে পাখি আছে, এটা কত দিনের পাখি?
এটা হলো 28 দিনের বাচ্চা, 28 দিনের।
এটা 28 দিনের পাখি। রফিক ভাইয়ের এটা 28 দিনের পাখি, এটা অর্ডার আছে, এটাও চলে যাবে।
এটা অর্ডার আছে, এটা অর্ডার আছে।
আর উপরের এই এখানে সবই 28 দিনের পাখি।
না, ওইটা হলো 2 মাস হয়ে গেছে। এটা
জি জি, এটা আমার অনেক আগের খাঁচা। উনি কয় মাস আগে খাঁচাটা আনছিলেন রফিক ভাই?
খাঁচাটা আনছি যে আপনার থেকে প্রায় 3 মাস হয়ে গেছে।
3 মাস হয়ে গেছে এই খাঁচাটা, 3 মাস আনছে। এই পাঁচতলা বিশিষ্ট খাঁচা। এই যে দেখেন ডিম চলে আসছে, এই যে সামনে ডিম চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে ভাই ডিমও বিক্রি করে, কিন্তু ডিম তো দূরে দেওয়া সম্ভব না। তারপর আপনি ভালো রেট দিলে ঢাকার বাইরে আপনি দিয়ে দেবে ইনশাল্লাহ। আপনি খুচরা নিতে চাইলেও ডিম দিয়ে দেবে, কারণ খুচরা দিয়ে দিলে ইনশাল্লাহ একটু ভালো রেট দিলে তিনি ঢাকার বাইরেও ডিম দিয়ে, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে বা কুমিল্লার ভিতরে সব জায়গায় সে ডিমও দিতে পারবে ইনশাল্লাহ। আপনার ডিম, ভালো ডিম ফার্ম খামার থেকে নিতে পারবেন। এই যে হলো আমার আর একটা এই যে খাঁচা পাঁচতলা বিশিষ্ট, এটা পাঁচতলা বিশিষ্ট। এই যে দেখেন এখানেও কোয়েল পাখি আছে। এই যে দেখেন আমার খাঁচাগুলো অনেক সুবিধা। এই রফিক ভাই আর একটা খাঁচা বাইরে থেকে অর্ডার করছে। এই যে দেখেন এই পাইপগুলো ফালাই দিছে, এই পাইপগুলো দিয়েছে দেখেন নর্মাল পাইপ, এই যে আমার পাইপ দিয়ে দিছে আমার পাইপ। আর খাঁচাটা কত বড়, এটা নাড়াচাড়া যায় না, কিছু করা যায় না। আর এটা তো আপনি মনে করেন খাঁচা অনেক কষ্ট হয়। এই যে দেখেন এখানেও প্রচুর ডিম আছে। রফিক ভাইয়ের এখান থেকে আপনার যার যার দরকার আপনারা ডিম নিতে পারবেন। কিন্তু এখানে বাজারে যে রেট পায় সেই রেটের বেশি পাইলে সে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডিম দেবে। সোজা কথা, সে যদি 50 পয়সা বেশি পায় বা একটু বেশি পাইলে সে সারা বাংলাদেশ ডিম দেবে, তার কাছ থেকে ডিম নেবেন ইনশাল্লাহ। সে একবার র্যাপিং করে বক্স করে ইনশাল্লাহ পাঠাই দেবে, আপনার ডিম আপনি বাসায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা বাসা বাড়িতে 50টা 20টা 30টা 100টা ডিম চান তাদেরকেও দিতে পারবেন হোম ডেলিভারি।
জিরো বাচ্চা তাহলে জিরো বাচ্চা তাহলে জিরো বাচ্চা ইনশাল্লাহ দেওয়া যাবে।
আর জিরো বাচ্চা চাইলে জিরো বাচ্চাই দেওয়া যাবে। এই রফিক ভাইয়ের খামার, সে আরও বড় করে খামার করবে।
3000, 5000।
এই যে এখানে টোটাল আপনার কয়শো পাখি আছে এটার ভিতরে?
এটার ভিতরে 500 পাখি আছে, 100 করে।
এটার ভিতরে 100 করে, প্রত্যেক তলায় 100 করে 500 পাখি আছে। এই যে 500 পাখি আছে। এই যে ইনশাল্লাহ তার খামার ভিজিট করলাম, খুব ভালো লাগলে। আপনাদের যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বার, রফিক ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে খাবার দিয়ে দিচ্ছে, এই যে তার ছোট একটি খামার। আবার আমি ঠিকানা বলছি, ঠিকানা হচ্ছে এই ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা আর মনোহরগঞ্জ থানা আর লক্ষণপুর বাজার থেকে সরসপুর ভাটিয়াবিটা, সরসপুর ভাটিয়াবিটা আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
মনে করতে সরসপুর বাটিয়া পিঠা, বাটিয়া পিঠা।
আর যদি আপনি না আসতে চান সে পাঠানোর ব্যবস্থা করে দেবে তার দায়িত্বে, কিন্তু আসা যাওয়ার খরচ দিতে হবে। এবং সে যদি ভালো রেট পায় সারা বাংলাদেশি দেওয়ার ব্যবস্থা করবে। যারা কোয়েল পাখি পালেন, তারা ভাইয়ের কাছ থেকে জিরো বাচ্চা থেকে একবার 28 দিন যে কয়শো লাগে, 100 পিস, 50 পিস, 1000 পিস, 10,000 পিস, আপনি আগে জানাবেন, ইনশাল্লাহ ওইভাবে দিয়ে দেবে। এই যে এখানেও কিছু বাচ্চা আছে, এটা হলো 28 দিনের বাচ্চা। এই যে ভাইয়ের জায়গা সংকট, কিন্তু জায়গা ইনশাল্লাহ আমার কাছে বলছে সে ই করবে, বাড়াবে, জায়গা অনেক বড় করে বাড়াবে। আপনি যদি সবাই বাচ্চা কিনেন তাহলে সে বড় প্রজেক্ট ইনশাল্লাহ হাতে নিবে। আপনারা তাকে সবাই সহযোগিতা করবেন, তার কাছ থেকে বাচ্চা নিয়েন, অসুবিধা নাই। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার রফিক ভাই কিছু বলবেন? কিছু বলার থাকলে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি
ইনশাল্লাহ ভাইয়া, যারা আপনারা অন্তত এটা উদ্যোগ নেন যে করার যদি কারো খেয়াল থাকে ইনশাল্লাহ আপনারা আসবেন। ইনশাল্লাহ সততার সহিত 100% তো কেউ বলতে পারবে না, অন্তত 95% ইনশাল্লাহ আপনারা সততার সহিত পাবেন ইনশাল্লাহ।
জি জি
কোনো যেভাবে যতটুকু ন্যায্য যে মূল্যটা ওটাও পাবেন, যেভাবে কথা বলবো সার্ভিস যতটুকু দেওয়ার দরকার ততটুকু দেওয়ার চেষ্টা ইনশাল্লাহ করবো।
ইনশাল্লাহ।
আপনারা যদি জিরো বাচ্চাতে থেকে জিরো বাচ্চা অথবা 25 দিন, 20 দিন, 15 দিনের বাচ্চা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনারা যে কোনো সময় পাবেন ইনশাল্লাহ।
জি জি আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
আমার নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ হাফেজ। তাহলে রফিক ভাই অনেক সুন্দর তথ্য দিল আপনাদের। যদিও আবার যদি পরামর্শ নিতে পারবেন যে কোয়েল পাখির কি ওষুধ খাওয়াতে পারে বা কি ডাক্তার দেবে, কোন খাবার, তার ভালো অভিজ্ঞতা আছে এবং তার সাথে যোগাযোগ করতে পারবেন।
পরামর্শ নিতে পারেন, কোনো সমস্যা নেই।
যে কোনো ধরনের কোয়েল পাখি সম্পর্কে পরামর্শ চাইলেও তার কাছে নিতে পারবেন। কিভাবে খামার শুরু করবেন, ছোট থেকে বড় কয়েকশো পিস নিয়ে শুরু করবেন ইত্যাদি বিভিন্ন ধরনের প্রশ্ন তাকে করতে পারবেন ইনশাল্লাহ। তার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। আবারও সবাইকে Cage workshop bd-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও জাজাকাল্লাহ খায়ের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।